আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আর একটা খিচুড়ি রেসিপি। তো অনেক দিন ভিডিও ছাড়া হয় নাই ব্যস্ততার কারণে, তাই আজকে আবার ফের চলে আসলাম ভিডিওতে। অনেক সময় ভাত বেঁচে গেলে আমরা একটা ঝামেলায় পড়ে যাই যে এই বেঁচে যাওয়া ভাতগুলা নিয়ে কি করব। তো আসুন দেখে নিই এই বেঁচে যাওয়া ভাতগুলা নিয়ে কি করা যায়। যে আজকে আমার অনেকগুলা ভাত বেঁচে গিয়েছিল, এখন এই ভাত দিয়েই আমি রেসিপি তৈরি করে দেখাবো। তো দেখে নিই আমি কি কি সবজি এখানে ব্যবহার করেছি। এখানে আমি ফুলকপি, আলু, গাজর, টমেটো, ধনিয়া পাতা আর সাথে মরিচ, পেঁয়াজ, রসুন, খিচুড়ি রান্না করতে যা যা উপকরণগুলো লাগে সবই নিয়েছি। আর মুগ ডালগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে আমি ভাতের যে ভাত ছিল বেঁচে, সেই ভাতের ভিতরে এবার সবজিগুলো সব ভালোভাবে মেখে নিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। দিয়ে এবার আমি চুলাতে হাঁড়িটা বসিয়ে দেবো। এই যে দেখেন হয়ে গেল আমার বেঁচে যাওয়া ভাত দিয়ে ঝটপট একটা খিচুড়ি, সুন্দর একটা খিচুড়ি রান্না। আর এভাবে বাসায় খিচুড়ি রান্না করে ফেলবেন, আর বেঁচে যাওয়া ভাত নিয়ে আর কোনো দুশ্চিন্তা বা টেনশনে পড়তে হবে না। যদি আমার এই রেসিপি আপনারা দেখে থাকেন তো এভাবে রান্না করে ফেলবেন বেঁচে যাওয়া ভাত দিয়ে সুন্দর একটা পাতলা খিচুড়ি। আর এই খিচুড়িটা শীতকালে খুবই মজাদার একটা খিচুড়ি, আমার মনে হয় সবাই পছন্দ করবে। আর কেউ বুঝতেই পারবে না যে এটা বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনি সবজি খিচুড়িটা তৈরি করেছেন। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে ভুলবেন।